আমার প্রাণপ্রিয় পরিবারবর্গ, Nurjourneyvlog থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে কথা দিছিলাম যে আমি আপনাদেরকে নিয়ে আমি ফ্যান্টাসি কিংডমে পুরা ইন টোটাল সব ভিডিও আপনাদেরকে একটা ভিডিওর ভিতরে সবকিছু দেখাবো। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু ফ্যান্টাসি কিংডমে চলে আসি। তা আপনারা কিন্তু দেখতেছেন আমি ফ্যান্টাসি Kingdom, এই হলো, এটা হলো পানির সেইয়া। আসলে এই দেখেন কত সুন্দর ফ্যান্টাসি Kingdom এরা। আর ভিতরের অংশটুকু, এটা মাত্র ভিতরে বাহিরের অংশটুকু, এই যে দেখেন এই গেটটা দেখেন, এটা হলো বাহিরের অংশটুকু কতটুকু। আর এটা হলো আপনাদের সেই রাইডার, এখানেও আপনি উঠতে হলে আলাদা টিকিট করতে হবে। এখানে উঠতে হলে আপনাকে অবশ্যই এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে উঠতে হবে। দেখেন কি বিশাল বড় অবস্থা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হলো মেন ফটক, এখান দিয়ে হলো দর্শনার্থীরা ঢুকে। আর এই জায়গাটা এটার নামটা হলো, দেখেন কি সুন্দর, এটার নামটা হলো আপনার, এটার নামটা তো দেওয়া আছে না ভাই? নাম তো দেওয়া আছে। হ্যাঁ, এটা হলো আহসান মঞ্জিল। আপনারা যারা আসলে আহসান মঞ্জিল দেখেন নেই, আপনারা এই ফ্যান্টাসি কিংডমে আসলে মোটামুটি আহসান মঞ্জিলের সেই দৃশ্যটা অনুভব করতে পারবেন। এটা হলো সেই আহসান মঞ্জিল। আর এই আহসান মঞ্জিলটা হলো আপনার পুরান ঢাকার ওইখানে অবস্থিত। আর এটা হলো আপনার দেখেন কি সুন্দর, এই জায়গাটা হলো চুনাখোলা মসজিদ। চুনাখোলা মসজিদ এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি পোড়ামাটি ইটের তৈয়ারি, পোড়ামাটির ইটের তৈয়ারি মসজিদটা আসলে মানে দেখার মতো। দেখছেন এখানে আসলে এটা দর্শনার্থীদের দেখার জন্য এই জিনিসটা করার। আর আপনারা আমার এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা তো সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি চিনেন যে এই জায়গাটার কি নাম হবে, এটার কি নাম হবে আপনাদের কি কি বলতে হবে নাকি? আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আপনাদের সামনে এই জিনিসটা কি। এটা হলো জাতীয় সংসদ ভবন। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের নির্মাণ ও শৈলী নন্দিত স্থাপনা হিসেবে বিশ্বের অন্যতম একটি নিদর্শন। তাই আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সেই জাতীয় সংসদের সেই দৃশ্য। আর আর এখানে যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কান্তাজির মন্দির। কান্তাজির মন্দির কত সুন্দর দেখেন, এক জায়গার ভিতরে মানে এই যে ফ্যান্টাসি কিংডমে আপনি আসলে আপনি যে বুঝতে পারবেন না যে এত সুন্দর সবগুলা একভাবে সবগুলারে দেখানো হয়েছে একভাবে, আপনি দেখতে পাচ্ছেন। তারপরে আমার পিছনে আরো আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সেই পুরানো, সে আপনারা আমরা আরো প্রায় 30-40 বছর আগে যে পালকি, এই পালকি দেখেন, এই পালকির দৃশ্যগুলো দেখেন, এই গ্রামের যে ঐতিহ্যগুলো এগুলো আসলে হারিয়ে গেছে। এই যে দেখেন পালকি, আপনারা এই পালকির ইয়া দেখেন, তার সাথে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। এটা আসলে এইগুলা দেওয়ার কারণটা হলো বাচ্চাদেরকে আনন্দ দেওয়া। ওটাকে সম্ভবত বন মানুষ না কি বলা হয়, যাই হোক দেখেন আপনারা এই জায়গায় এগুলো হলো পুরানো সেই পালকি। এই পালকির দৃশ্যগুলো আপনারা অনুভব করেন। আর আমার পিছনে সম্ভবত এটা ষাট গম্বুজ মসজিদের মনে হয়, মেবি ষাট গম্বুজ মসজিদ।
আপনারা তো দেখতে পাচ্ছেন, আসলে আপনি টিকিট করে ঢুকবেন, আপনি টিকিট করে ঢুকলে আসলে অনেক কিছু দেখতে পাবেন। এটা সোমপুর বিহার, সোমপুর বিহার মানে পাহাড়পুর, সোমপুর বিহার পাহাড়পুরের। আপনি যদি পাহাড়পুর না যান, সোমপুর বিহারে যদি না যান, আপনি এসে সেই সোমপুর বিহারের সেই দৃশ্যটা অনুভব করতে পারবেন। আর আমি বলছি না যে এটা হলো ষাট গম্বুজ মসজিদ। আপনাকে অবশ্যই ষাট গম্বুজ মসজিদে যাইতে হলে আপনাকে বাগেরহাট যাইতে হবে, সেই খান জাহান আলী। তো আসলে এখানে মোটামুটি সংক্ষিপ্ত আকারে আসলে জিনিসগুলো উপস্থাপন করছে, আসলে দেখার মতো। দেখেন ষাট গম্বুজ মসজিদটা, আপনি যদি নাও যাইতে পারবেন, আপনি কিন্তু এই ষাট গম্বুজ মসজিদের দৃশ্যটা অনুভব করতে পারবেন। আর আমার পিছনে বিশাল বড় একটা অট্টালিকা বাড়ি, বাড়িটার দৃশ্যটা দেখছেন, সেই অট্টালিকা বাড়িটার দৃশ্যটা দেখছেন। সম্ভবত বাড়িটা হলো পুটিয়া রাজবাড়ি, পুটিয়া রাজবাড়ি। আপনার পুটিয়া রাজবাড়ি দেখতে পাচ্ছেন কি বিশাল এক বাড়ি। মানে বললাম না, বড় লোকেদের আগে যে রাজারা থাকতো এরকম একটা বাড়িতে থাকতো। দেখেন পুরাটা দেখাইতেছি, লেখা আছে পুটিয়া রাজবাড়ি, রাজশাহী জেলায় পুটিয়া উপজেলা ভবনটি অবস্থিত। তো আসলে এটা 1895 সালে, এটা প্রায় এখানে প্রতিটি প্রায় 60 ফুট, এই যে বাড়িটি প্রায় 60 ফুট উচ্চারণ করা হয়েছে। আর এটা তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, এটা কি হইতে পারে তা আপনারা কমেন্টের ভিতরে জানাই দিবেন এটা কি হইতে পারে। এটা হলো বাংলাদেশের সেই মুক্তিযোদ্ধা এবং বেসামরিক সেই মুক্তিযোদ্ধাদের যে স্মরণ, যে আমি আপনাদেরকে কিছুদিন আগে যে সাভারে যে স্মৃতিসৌধ দেখাইছি, আসলে এখানে ওনারা একটা মিনি স্মৃতিসৌধ করছে। মানে এটা হলো সব মানে বাংলাদেশের যে ঐতিহ্য জিনিসগুলো আছে সবগুলার একে প্রেমে দেখার জন্য, যেন সবাই যেন একে প্রেমে যেন দেখতে পারে, সেজন্য আসলে এই ফ্যান্টাসি কর্তৃপক্ষ আসলে সবগুলাকে একে প্রতিরোপণ স্থাপন করছে। মানে আপনি এক টিকিটে আপনি অনেক কিছু দেখতে পারবেন। এটা হলো আপনাকে যখন আপনি বাহির থেকে যখন ঢুকবেন তখন কিন্তু আপনি এই দৃশ্যগুলা, এই যে রাজবাড়ির যে রাজপ্রাসাদগুলা, তারপরে হলো ষাট গম্বুজ মসজিদ, এই জিনিসগুলো আপনি এখানে আসলে মোটামুটি অনুভব করতে পারবেন। কারণ আপনাকে ভিতরে ঢুকতে হলে আবার ভিতরে যদি ঢুকতে হয় ভিতরে অনেক রকম দৃশ্য আছে। আর আর আপনার আলাদা করে চলতে আছে এখন ফ্যান্টাসি কিংডমের একটা অফার চলতেছে, যেটা 1000 টাকার টিকিট, সেটা এখন 650 টাকা মেবি চলতেছে। তাই আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ফ্যান্টাসি কিংডমের বাহিরের দৃশ্য। আমি আপনাদেরকে সব কিছু দেখাইছি যে ফ্যান্টাসি, আর ওই রাইডারটা দেখতে পাচ্ছেন, ওটা তো অবশ্যই আপনাকে টাকা দিয়ে উঠতে হবে। প্রত্যেকটা ফাংশনে প্রত্যেকটা ভাবে টাকা দিয়ে উঠতে হবে, টাকা ছাড়া আপনাকে উঠতে পারবেন না। এটা হলো মেন যেই চাবিকাঠি, আপনাকে টাকা দিতে হবে, টাকা দিয়ে আপনাকে আলাদা আলাদা ফাংশন, আলাদা আলাদা ফাংশন আপনাকে এনজয় করতে হবে। আর এনজয় করতে হলে তো অবশ্যই আপনাকে টাকা বহন করতে হবে। তো এখানে আপাতত এই যে দৃশ্যগুলা, বাহিরের যে আমাদের বাংলাদেশের যে বিভিন্ন যে বড় বড় নিদর্শনগুলা, এগুলা মোটামুটি ছোটখাটো ভাবে আসলে এগুলো এখানে উঠাই দিছে। তো আর মোটামুটি এখানে আর বলার কিছু নাই। আর আমি সামনের দিকে যাচ্ছি, যদি সামনের দিকে কিছু পাই তাহলে আপনাদেরকে আমি এই ভিডিওতে আপনাদেরকে আমি অনুভব করবো, কারণ এই ভিডিওটা হবে শুধু বাংলাদেশের নিদর্শন যে জিনিসগুলা, এই জিনিসগুলো আপনারা দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা রাইড, এখানে হলো বাচ্চাদের সেই হলো রাইডার, এই যে এটা, এগুলাতে উঠতে হলে আপনাকে টাকা দিয়ে উঠতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো টাকা দিয়ে উঠতে হয়। কি আন্টি টাকা দিয়ে উঠতে হয় না এগুলা? এগুলা দিয়ে টাকা দিয়ে উঠতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বিশাল। তো এই যে আন্টি কি এখানে কি আপনি দেখাশোনা করেন? আপনি এটা এইদিকে দায়িত্ব আছেন, এখন কি এগুলা চালু হয়নি? এগুলা চলে মানে এগুলা এই যে কতদিন পরে সম্ভবত নামাজের পরে যায় এগুলা শুরু হবে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন আন্টি?
এখানে এখানে আছি আমি 2016 সালে জয়েন দিছি।
হ্যাঁ এখানে আপনি বুঝতে পারছেন 2016 সালে জয়েন দিছে, আজকে হলো 2024 সাল, তারপরে 8-9 বছর, প্রায় 10 বছরের কাছাকাছি। আন্টির বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জেলা হলো ঠাকুরগাঁও, গ্রাম হলো বাঁশবাড়ি, আর হলো থানা হলো রানীশংকৈল।
ঠাকুরগাঁ। আপনাদেরকে আসলে এই যে দেখলাম না বাংলাদেশের যে নিদর্শনগুলা, এই যে সবাই আইসে দেখতে পারে, মানে মানুষ অনেক আপনার বাগেরহাট যাইতে পারে না, তারপরে আপনার এই যে অনেক অনেক জায়গায় যাইতে পারে না, মোটামুটি এখানে মিনি যে ইয়েগুলো দিচ্ছে অনেক ভালো লাগতেছে যে সবাই এসে এক টিকিটে মোটামুটি এই জিনিসগুলো উপভোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর লাগে।
এতে করে আপনার কি ভালো লাগে আন্টি? আসলে আমাদের আন্টির অনেক ভালো লাগে, ধন্যবাদ আন্টি আপনাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন, হ্যাঁ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশের সেই শহীদ মিনার। আপনাকে অবশ্যই শহীদ মিনার যাইতে হলে আপনাকে অবশ্যই এই সেই পুরান ঢাকা, ঢাকা মেডিকেলের সামনে আপনাকে যেতে হবে। আর শহীদ মিনারটা দেখতে হলেও উপভোগ করতে হবে। আর আসলে এটা তো মিনিভাবে ওনারা মানে এটা জাস্ট খালি এটাকে মানে বুঝাইছে, এটাকে দেখাইছে। এটা হলো সেই আমাদের সে ভাষা আন্দোলনে যেই আমাদের ভাষা আন্দোলনে যারা নিহত হয়েছে, শহীদ হয়েছেন, তাদের স্মরণে যে এই নির্মিত শহীদ মিনার, এটাকে আসলে এটাকে ছোটভাবে এটাকে প্রতিপালন করা হয়েছে। আর এইদিকে দেখেন ছোটখাটো একটা আপনার পাখিদের একটা মিলন মেলা ঘটাইছে। এখানে দেখেন বিভিন্ন ধরনের এই যে পাখি আছে, ওই দিক দিয়ে পাখি আছে, তারপরে এখানে দেখেন বিভিন্ন ধরনের কবুতর আছে। আসলে মানুষ এখানে আসলে মানুষ টুকটাক অনেক কিছু উপভোগ করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, বললাম না যে বাচ্চাদের জন্য, এগুলো হলো বাচ্চাদের জন্য। বাচ্চারা আসবে, আসার পরে দেখবে ফড়িং দেখবে, ষাঁড় দেখবে, গরু দেখবে। তারা যারা আসলে পুরানো যে এই গ্রামের যে ঐতিহ্যগুলো আছে, যারা শহরে থাকে তারা এগুলো অনুভব করতে পারে না। তারা মোটামুটি আসলে এই যে গরু দেখেন, এই গরুর দৃশ্যগুলো দেখলে তাদের ভিতরে অনেক অনেক কিছু জাগৃত হয়। এই যে দেখেন বাচ্চারা এগুলোর ভিতরে উঠে উঠে একটু খেলাধুলা করে। দেখেন এই যে কি কত সুন্দর দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে, তারপর ষাঁড় দেখা যাচ্ছে, শিয়াল দেখা যাচ্ছে, মানে এমন ভাবে তারা মর্জিত করছে যে মানে এটা কার্টুনের মাধ্যমে এটা উপস্থাপন করছে। এই হলো আমাদের মোটামুটি আজকের ভিডিও। আর আমরা এখন ভিতরের দিকে ঢুকবো, আর ভিতরের জন্য আপনাদের জন্য আরো একটা ভিডিও অপেক্ষা করতেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।